আমি আজ যে নুডলস রান্নাটা দেখাবো না, সেটা আজ পর্যন্ত কেউ কখনোই দেখেনি। আর এর যে মশলা, এটা আমার ঘরে বানানো মশলা, আর এই মশলা তৈরি হয়েছে আমার মাথা থেকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এই মশলা তৈরি হয়েছে আমার মাথা থেকে। এই দেখো, কড়াইতে গরম মশলা, গরম মশলা মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনে, জিরে, গোলমরিচ, তেজপাতা, এগুলো সব দেয়া হয়েছে। Can you believe it? এটা আমার মস্তিষ্ক থেকে আগত। আমার মনে হয় না এইট্টি পার্সেন্ট মানুষ এভাবে কেউ নুডলস রান্না করে খায় আর এই মশলা ব্যবহার করে। আসলে ছোটোবেলা থেকে আমি যেটা পছন্দ করি সেটা নিয়ে নানা রকম এক্সপেরিমেন্ট করি। তো নুডলসটা আমি খেতে খুবই ভালোবাসতাম, এখনও বাসি। এই জন্য ছোটোবেলা থেকে আমি বিভিন্ন রকমভাবে এটা নিয়ে রান্না করি, বিভিন্ন মশলা দিয়ে বিভিন্নভাবে কারুকার্য করে এটা রান্না করি। এভাবে কারুকার্য করতে করতে আমি এটার এক্সপার্টই হয়ে গেলাম। আমি না নুডলসের ভিতরে বেগুন দিয়েও রান্না করেছি। নামি দামি মশলাদার যে নুডলসগুলো থাকে সেগুলো তো এমনি টেস্টি হয়, আর তার মশলার কারণে নুডলসগুলো আর আসলেই ভালো লাগে। কিন্তু যে নুডলসগুলোতে কোনো মশলা থাকে না, সেগুলো টেস্টি করে রান্না করাই হলো আসল চ্যালেঞ্জ। তো এই তো বললাম, আমি নুডলস এত খেতে পছন্দ করি যে আমি নিজে নিজে এইগুলো নিয়ে অনেক কারুকার্য করে ফেলি। তো দেখো, আমি কাটাকুটি শুরু করে দিলাম, বিভিন্ন রকম সবজি নিয়েছি। আজকে নুডলসে কোনো ডিম যাবে না। আসলে বাড়িতে ঠাম্মা ছিল, ঠাম্মা বলল সে ডিম খাবে না, এজন্য ডিম বাদে নুডলস রান্না করব। আমার মেজো বোন তো বললো, ডিম ছাড়া নুডলস কি কখনো খাওয়া যায়? আমি বললাম চুপ কর, ইন্ডিয়ান চাউমিনের স্টাইলে নুডলস বানিয়ে দেবো আজকে। আমি যেদিন বেগুন দিয়ে নুডলস রান্না করেছিলাম সেদিনও দেখে বলেছিল, ইউ বেগুন দিয়ে কেউ নুডলস খায়? আমি তো বাবা এসব খাবো না। আমি তো বললাম আগে তো খেয়ে তো দেখ, খাওয়ার পরে বলবি। বলে না না, বেগুন দিয়ে নুডলস কেউ খায় না, তাই আমিও খাবো না। কিন্তু বিশ্বাস করবেন না, সেই নুডলস ও চেটে পুটে খেয়েছিল। তো গল্প করতে করতে আমার তেল মোটামুটি গরম হয়ে গেছে, ওর ভিতরে কিছু শুকনো, না না শুকনো না, কাঁচা ঝাল ফোড়ন দেওয়া হলো। এই দেখো মেয়ের কি কাণ্ড, তোমরাই দেখো কেমনটা রাগ হয়। আমি কত সুন্দর করে আলাদা আলাদা করে আলু, সিম, পাতাকপি, টমেটো, পেঁয়াজ এগুলো কুটে রেখেছি। ও ধোয়ার সময় সব একসাথে করে ধুয়েছে। তোমরাই বলো কেমনটা রাগ হয়। এ কথা যখন বললাম তখন বললো আরে বাবা সব তো একসাথেই যাবে, কোনো চাপ নেই, কোনো প্রবলেমই হবে না। আমি বললাম প্রবলেম হবে না, কিন্তু আমি তো ভিডিওতে দেখাতাম, কিন্তু কী আর করার, ও সব একসাথেই দিয়ে দিয়েছে। তো এইভাবেই হবে। যখন আজব এক নতুন নিয়মের নুডলস রান্না তোমাদের দেখাচ্ছি, তো এটা কোনো ব্যাপারই না, সব একসাথে দিয়েই চমৎকার সুস্বাদু নুডলস হবে। আর লোপা যে কড়াইতে এতগুলো তেল দিল, আমার বাবা দেখলে হার্ট ফেলই করবে, কারণ আমার বাবা তেল দেওয়া একদম পছন্দ করে না বেশি তরকারি। আর বলবে এতগুলো তেল খরচ করে ফেললে।
<laughs> আসলে মজা করলাম। বাবার পেটটা অনেক মোটা হয়ে গিয়েছে, এই জন্য সে কম তেল মশলা খায়। আর দেখছো না সর্ষের তেল দিয়ে রান্না করা হচ্ছে, আমাদের বাড়িতে সর্ষের তেলই খায়। নুডলস রান্না করো আর যাই করো, সর্ষের তেল দিয়েই করতে হবে। আর আমিও এত বড় অসুখ থেকে উঠলাম, আমার তো ময়দা জাতীয় জিনিস খাওয়া বারণ, তবে আজকে নুডলস খাওয়া যেতেই পারে। মাঝে মাঝে এক দুই দিন খেলে কিছুই হয় না, এটা আমার ভার্সন আর কি। তো দেখো সব কিছু দিয়ে মোটামুটি ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার ওর উপর দিয়ে লবণ আর একটু হলুদ দেওয়া হবে। জানি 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 অনেকে এবার চিল্লাবে, হলুদ নুডলসে কে হলুদ দেয়? আমি দিই, আমার ইচ্ছা, আমার ভালো লাগে, কারণ আমি এতগুলো সবজি দিয়েছি, আমি যদি হলুদ না দিই তা কি এমন লাগবে না? সবজি কোনো ভাজা করতে গেলে অনেকেই হলুদ দেয় না, কিন্তু হলুদ না দিলে আমার কাছে কেমন লাগে। হলুদ কোনো টেস্ট নেই, শুধু অনেকেই বলে কালার আছে, কিন্তু কালার না, হলুদটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এতগুলো সবজি দেওয়া হয় বলে আমি নুডলসে হলুদ দিই। ক্যামেরাটা আমি করছি ঠিকই আছে, কিন্তু এই নুডলসের এ টু জেড রেসিপি আমার, আমি সব বলে বলে দিচ্ছি কোথায় কি করতে হবে, আর লোপা সেইগুলো এক্স্যাক্টলি সেইভাবেই করছে, কিন্তু ও রান্না করায় অনেক ভালো। এবার দেখো এই যে মশলাটা আমি করেছিলাম না, যে প্রথমে তোমাদের দেখালাম, ওই মশলাগুলো একটু ভাজার ভিতরে দিয়ে দিচ্ছে। এটাও আমি বলেছি। আসলে তোমরা মনে করবা যে ভিডিও করছে একটু মিথ্যা বানায় বানায় বলছে, খেতে ভালো হয় না, কিন্তু আসলেই আমার হাতে নুডলসটা অনেক সুন্দর হয়। যারা খেয়েছে তারা সবাই বলে আমি খুব সুন্দর নুডলস রান্না করি। এতে তো তাও পেঁয়াজ দিচ্ছে, আমি যদি নিরামিষ নুডলস রান্না করি না তাতে পেঁয়াজ দিই না, তারপরেও খুব সুন্দর হয়। গাজর ধনেপাতা এগুলো দিলে নুডলস এমনিই সুন্দর লাগে।
আমি তোমাদের আগেই বলেছি না, cooking is an art.
যে যত মন দিয়ে এটা অভ্যাস করবে সে ততই সুন্দর ফল পাবে। তুমি জীবনে যে কাজই করো না কেন, সেই কাজ যদি তুমি মন দিয়ে করো, একাগ্রতা নিষ্ঠা এগুলো দাও, সেই কাজে তুমি সবসময় সফল হবেই হবে। সেই কাজটা তোমার পারফেক্ট হতে বাধ্য। তো জীবনে যেটাই করবা মন দিয়ে করবা, দেখবা ফল পাবা। যেমন ফল তুমি চাও তেমন ফলই তুমি পাবা। তো দেখো সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার ওর ভিতরে নুডলসটা দিয়ে নিল। দিয়ে আস্তে আস্তে হালকা হালকাভাবে ও সব মশলার সাথে মানে সবজির সাথে নুডলসটা মেশাচ্ছে। তাড়াহুড়ো করা যাবে না, অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে এগুলোকে মেশাতে হবে। হোটেল রেস্টুরেন্টে এগুলো হাই ফ্লেমে রান্না করে, আর আমি দেখো আস্তে করে দিয়ে তাই রান্না করছি। আসলে আমি তো ক্যামেরাটা ধরে আছি, ও সুন্দরভাবে ছোটো মানুষ একটু মেশাবে। এই দেখো তারপরে কতগুলো কাঁচা ঝাল দিয়ে দেওয়া হলো। সবাই আমাদের ঝাল খাওয়া দেখে খুব অবাক হও না? আসলে আমরা একটু বেশি ঝাল পছন্দ করি, আর এই ঝালগুলো পরে দিলে কি হয়, চাবালে ঝালের যে ঝাঁজ সেটা মাথায় গিয়ে আঘাত করে, টাং করে একটা ঘা দেয়।
আর ঝাল যদি ফ্রাই করা হয় না, তাহলে ঝালের যে ভিটামিন সি আছে সেটা নষ্ট হয়ে যায়। এজন্য ঝাল কাঁচা কাঁচা খাওয়াই ভালো। সব সময় তো আর কাগজি লেবু পাওয়া যায় না, ভিটামিন সির উৎস তো কাগজি লেবুই। তো তোমরা কাঁচা ঝাল খেতে পারো, ভিটামিন সির অভাব যাদের আছে তারা কাঁচা ঝালকে ভিটামিন সি হিসেবে খেতে পারো। বিভিন্ন রকম ভর্তায় কাঁচা ঝাল দিয়েই খাবা, শুকনো ঝাল দিয়ে কম কম খাবা। তো এই দেখো আমার মশলাগুলো নুডলসে দিয়ে আবার ভালোভাবে মিশাচ্ছে। তোমরা তো দেখেই বুঝতে পারছো না কেমন সুন্দর হয়েছে, কারণ চেহারা দেখলে বোঝা যায় খাবার কেমন হবে কি হবে না। তো ছোটোর এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো কেমন হয়েছে। লোপা স্যার চলে আসায় লোপা আর ঠামাকে দিয়ে রিভিউ দিতে পারলাম না। ভিডিও ভালো লাগলে সবাই লাইক আর সাবস্ক্রাইব করো।